আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যাকে ছাড়া আপনি নিজের জীবন কল্পনাও করতে পারতেন না? যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেছেন, দোয়া করেছেন, নিজের ভবিষ্যৎ গড়েছেন, অথচ একদিন সেই মানুষটি আপনাকে এমন কষ্ট দিল যা আপনার অন্তরের গভীরতম স্থানে আঘাত করল। হয়তো আপনি নীরবে কেঁদেছেন, রাতের আধারে বালিশ ভিজিয়েছেন, ভেবেছেন আল্লাহ কেন? আপনি তো তাকে ভালোবেসেছিলেন, দোয়ায় চেয়েছিলেন, হারাম থেকে বেঁচেছিলেন, তাহলে কেন আজ সেই প্রিয় মানুষটি আপনার অশ্রুর কারণ? প্রিয় দর্শক, আমরা যখন মানুষের ভালোবাসায় ভরসা করি তখন ভুলে যাই যে হৃদয়কে একমাত্র আল্লাহই নিয়ন্ত্রণ করেন। তিনি বলেন, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। আপনি যখন কাঁদেন, আপনার চোখের পানি নীরবে গড়িয়ে পড়ে, তখনও আল্লাহ আপনাকে দেখেন। তিনি আপনার প্রতিটি নিস্তব্ধ কান্না শোনেন, আপনার বুকের ব্যথা তিনি অনুভব করেন। কখনো কখনো আল্লাহ আমাদের জীবনে প্রিয় মানুষ দিয়ে কষ্ট দেন, কারণ তিনি চান আমাদের ভরসা যেন মানুষের ওপর না থেকে তার উপর থাকে। আপনার ভাঙ্গা হৃদয়ের মুহূর্তগুলোই আসলে আপনার আর আল্লাহর মাঝে সবচেয়ে গভীর সম্পর্কের সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। হ্যাঁ, আপনার প্রিয় মানুষ যখন আপনাকে কষ্ট দেয় তখন সেটা কেবল একটি দুঃখের গল্প নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ পরিকল্পনা। তিনি সেই মুহূর্তে আপনার জন্য কিছু করছেন যা আপনার চোখে ব্যথা মনে হলেও তার কাছে তার রহমত। আজকের এই ভিডিওতে আমরা জানব আপনার প্রিয় মানুষ কষ্ট দিলে আল্লাহ আপনার জন্য কোন পাঁচটি কাজ করেন, কষ্টের পেছনে লুকানো রহমতের দরজা এবং কিভাবে এই কষ্টই একদিন আপনার জীবনের সুখের কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কথাগুলো হয়তো আজ আপনার ভাঙ্গা হৃদয়ে প্রশান্তি বয়ে আনবে, আপনাকে নতুন আশার আলো দেখাবে। নাম্বার এক, আল্লাহ আপনার অশ্রু গুনে রাখেন। আপনি কি জানেন, যখন আপনার চোখ দিয়ে অশ্রু ঝরে তখন তা শুধু আপনার গাল ভিজিয়ে দেয় না, বরং তা আসমানের দিকে পৌঁছে যায়। প্রতিটি অশ্রু আল্লাহর কাছে অমূল্য। আল্লাহর কিতাবে এসেছে, তিনি এমনকি আপনার নিস্তব্ধে ফেলা কান্নাও জানেন। কখনো কখনো আমরা মানুষকে বলি না আমাদের কষ্টের কথা, আমরা চুপচাপ কাঁদি, কারণ মনে হয় কেউ বুঝবে না, কেউ পাশে দাঁড়াবে না। কিন্তু সেই নীরব কান্নাও আল্লাহ শোনেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ অন্তরের কোথাও জানেন। যখন আপনি কান্না করছেন তখন আল্লাহ শুধু দেখছেন না, বরং তিনি আপনার প্রতিটি অশ্রু গুনে রাখছেন। একদিন সেই অশ্রুগুলোই কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষ্য দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আপনি যে কষ্টে কান্না করছেন, সেই কষ্ট আল্লাহর কাছে অমূল্য, কারণ সেই মুহূর্তে আপনার হৃদয় সবচেয়ে বেশি ভেঙে পড়ে, আর ভাঙ্গা হৃদয়ের দোয়া আল্লাহ কখনো ফেরান না। আপনার প্রিয় মানুষ আপনাকে যখন কষ্ট দেয়, তখন হয়তো আপনি একা ঘরে বসে কাঁদেন, কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আপনার কান্না নীরবে আকাশে পৌঁছে যাচ্ছে, ফেরেশতারা সেই কান্নার সাক্ষী হচ্ছে। কল্পনা করুন, আল্লাহ আপনার প্রতিটি অশ্রু সংরক্ষণ করছেন, কারণ সেগুলোই প্রমাণ করবে আপনি কতটা ধৈর্য ধরেছেন। হাদিসে আছে, কিয়ামতের দিন আল্লাহ ধৈর্যশীলদের সীমাহীন প্রতিদান দেবেন। তাহলে কেন তিনি আপনার অশ্রু গুনছেন? কারণ তিনি জানেন এই কান্না একদিন আপনার জান্নাতের দরজা খুলে দেবে। প্রিয় দর্শক, আপনি এখন যে অশ্রু ফেলছেন তা বৃথা নয়। একদিন আপনি দেখবেন এই কান্নাই ছিল আপনার রহমতের কারণ, এই কান্নাই আপনাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে গিয়েছিল। নাম্বার দুই, আল্লাহ কষ্টকে পরীক্ষা বানিয়ে আপনাকে উচ্চ মর্যাদা দেন। প্রিয় দর্শক, আপনি যখন প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট পান, তখন হয়তো ভাবেন, আমি কি এতটাই গুনাহগার যে আল্লাহ আমাকে এমন কষ্ট দিলেন? কিন্তু সত্যটা হলো, সব কষ্ট গুনাহের শাস্তি নয়। অনেক সময় আল্লাহ কষ্টকে পরীক্ষা বানিয়ে আপনার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এখানে স্পষ্ট বলা হয়েছে, কষ্ট হলো পরীক্ষা, আর এই পরীক্ষা শুধু ধৈর্যশীলদের মর্যাদা বাড়ানোর জন্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। অর্থাৎ আপনি কষ্টে আছেন মানেই আল্লাহ আপনাকে ভুলে গেছেন তা নয়, বরং হয়তো তিনি আপনাকে আরও কাছে টেনে নিচ্ছেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিচ্ছেন। আপনার প্রিয় মানুষ আপনাকে যখন কষ্ট দেয়, তখন সেই কষ্টের মাধ্যমে আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করেন। যেমন আগুন সোনা থেকে ময়লা আলাদা করে, তেমনি কষ্ট আপনার ঈমানকে আরও খাঁটি করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, এমনকি কাঁটা বিঁধলেও আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনার কষ্ট শুধু কষ্ট নয়, এটা আপনার গুনাহ মাফের উপায়, এটা আপনার মর্যাদা বাড়ানোর সিঁড়ি। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে দেখবেন, এই কষ্টের জন্যই আপনি আজ আল্লাহর আরও কাছে চলে গেছেন। নাম্বার তিন, আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে নেন। কখনো ভেবেছেন কেন প্রিয় মানুষের কষ্টই আমাদের সবচেয়ে গভীরভাবে আঘাত করে? কারণ আল্লাহ চান আমরা যেন মানুষকে নয়, বরং তাকে নির্ভরতার কেন্দ্র বানাই। যখন আপনি মানুষের ভালোবাসায় ভরসা রাখেন, তখন মাঝে মাঝে আল্লাহ সেই ভরসা ভেঙে দেন, কারণ তিনি চান আপনি যেন শুধুমাত্র তার কাছেই ফিরে আসেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আপনার প্রিয় মানুষ যখন আপনাকে কষ্ট দেয়, তখন সেই ব্যথা আসলে এক ধরনের সিগন্যাল। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক, হে আমার বান্দা, মানুষ নয়, আমার দিকে ফিরে আসো, আমার দরজায় কান্না করো। যখন মানুষ আমাদের ছেড়ে যায়, তখন আমরা একা হয়ে যাই, কিন্তু ঠিক সেই একাকিত্বই আমাদের আল্লাহর সাথে সবচেয়ে গভীর সম্পর্ক তৈরি করে, কারণ তখন আমরা তাকেই একমাত্র আশ্রয় হিসেবে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা গ্রহণ করতে মানুষের থেকে বেশি আনন্দিত হন। অর্থাৎ আল্লাহ চান আপনি ভাঙ্গা হৃদয় নিয়ে তার কাছে ফিরে আসুন। আপনার অশ্রু, আপনার ব্যথা সব কিছু নিয়ে যখন আপনি সিজদায় পড়ে যান, তখন আল্লাহ আপনার দিকে তাকান এবং আপনাকে রহমতের ছায়ায় ঢেকে দেন। মনে রাখবেন, ভাঙ্গা হৃদয় আল্লাহর সবচেয়ে প্রিয়, কারণ সেই হৃদয়ে আর অহংকার থাকে না, থাকে শুধু বিনয় আর কান্না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী এবং পবিত্রদের ভালোবাসেন। প্রিয় দর্শক, তাই কষ্টকে ঘৃণা করবেন না, কারণ এই কষ্টই হয়তো আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনবে। আর আল্লাহর কাছে ফিরে যাওয়া মানেই শান্তি, মানেই জান্নাতের পথে এগিয়ে যাওয়া। নাম্বার চার, আল্লাহ আপনাকে আপনার জন্য ভালো কিছু সংরক্ষণ করেন। যখন আপনার প্রিয় মানুষ আপনাকে কষ্ট দেয়, তখন আপনি হয়তো ভাবেন আমার জীবন শেষ হয়ে গেল, কিন্তু সত্যি কথা হলো আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনিময়ে আরও ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুতি ছাড়া। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আপনার প্রিয় মানুষ যে কষ্ট দিয়েছে, সেটি হয়তো আল্লাহর পক্ষ থেকে এক প্রকার প্রস্তুতি। হয়তো তিনি সেই সম্পর্ক সরিয়ে দিয়েছেন, কারণ তিনি আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন, যা আপনার বর্তমান অবস্থায় আপনি কল্পনাও করতে পারছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাকে তার ধৈর্যের বিনিময়ে আরও উত্তম কিছু দেন। অর্থাৎ আজকের এই কষ্ট একদিন আপনার জন্য এমন এক রহমতের দরজা খুলে দেবে যা আপনি কখনো ভাবেননি। ধরুন আপনি একটা দরজা বন্ধ হতে দেখলেন, আপনার চোখে মনে হচ্ছে সবকিছু শেষ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তিনি হয়তো আপনার সামনে এমন আরেকটা দরজা খুলছেন যেটা আপনার জন্য আরও বেশি শান্তি ও সুখের হবে। অনেক সময় আমরা তাৎক্ষণিক ব্যথার মধ্যে ডুবে যাই বলে দেখতে পারি না আল্লাহ আমাদের জন্য ভবিষ্যতে কি সংরক্ষণ করছেন, কিন্তু তিনি জানেন আপনার হৃদয়ের প্রকৃত প্রয়োজন কি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে মনে রাখুন, আপনি যতবার কাঁদছেন, যতবার কষ্ট পাচ্ছেন, আল্লাহ ততবার আপনার জন্য আরো ভালো কিছু লিখে রাখছেন। হয়তো সেই ভালো জিনিসটি আপনি এই দুনিয়াতেই দেখবেন, আর যদি নাও দেখেন, কিয়ামতের দিন তা জান্নাতের সুখে পরিণত হবে। তাই প্রিয় দর্শক, আজকের এই কষ্টকে হতাশার চোখে নয়, বরং আশার চোখে দেখুন। কারণ যখন মানুষ আপনাকে কষ্ট দেয়, তখন আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে শুরু করেন যা আপনার কল্পনারও বাইরে। নাম্বার পাঁচ, আল্লাহ আপনাকে নতুন সুখের পথে নিয়ে যান। আপনি যখন আপনার প্রিয় মানুষের কষ্টে বিধ্বস্ত হয়ে পড়েন, তখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন, ঠিক এই ভাঙ্গা অবস্থাতেই আল্লাহ আপনাকে নতুন সুখের পথে নিয়ে যান। অনেক সময় আল্লাহ আমাদের এমন কিছু থেকে দূরে সরিয়ে দেন যা আমাদের জন্য ক্ষতিকর ছিল। তখন আমরা কাঁদি, কারণ আমরা তা বুঝি না। কিন্তু সময়ের সাথে সাথে আমরা দেখি যেটা হারিয়েছি সেটার চেয়েও ভালো কিছু আল্লাহ দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ প্রতিটি কষ্টের পর স্বস্তি এনে দেবেন। আপনার জীবনে যে ভাঙ্গন এসেছে তা হয়তো নতুন গড়ার শুরু। আল্লাহ হয়তো আপনাকে এমন পথে নিয়ে যাচ্ছেন যেখানে আপনি শুধু কষ্ট নয়, বরং নতুন আশা, নতুন আলো আর নতুন সুখ খুঁজে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহ যা নির্ধারণ করেন তার মধ্যে মুমিনের জন্য সবসময় কল্যাণ রয়েছে। অর্থাৎ আজকের ব্যথা একদিন আপনাকে এমন এক সুখে পৌঁছে দেবে যা আপনি এখনও কল্পনাও করতে পারছেন না। তাই আজ যদি আপনি কষ্টে থাকেন, জেনে রাখুন, আল্লাহ আপনার জন্য নতুন সুখের দরজা খুলে দিচ্ছেন। হয়তো সেটা নতুন সম্পর্ক, নতুন শান্তি, নতুন মানসিক প্রশান্তি, কিংবা সবচেয়ে বড় সুখ, আল্লাহর আরও কাছাকাছি চলে যাওয়া। মনে রাখুন, কখনো আল্লাহ আপনাকে ভাঙ্গেন না শাস্তি দেওয়ার জন্য, তিনি আপনাকে ভাঙ্গেন নতুনভাবে গড়ে তোলার জন্য। প্রিয় দর্শক, জীবন সবসময় আমাদের ইচ্ছামতো চলে না। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই কখনো কখনো আমাদের গভীরতম কষ্টের কারণ হয়। তখন মনে হয় আমি একা, আমি ভেঙে গেছি। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। যখন মানুষ আপনাকে কষ্ট দেয়, তখন আল্লাহ আপনাকে ভুলে যান না, বরং তিনি তখন আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। আপনার প্রতিটি অশ্রু তিনি গুনে রাখেন, আপনার ধৈর্যকে তিনি মর্যাদার সিঁড়ি বানিয়ে দেন। তিনি আপনাকে ভাঙা হৃদয় নিয়ে নিজের দিকে ফিরিয়ে নেন, আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করেন এবং শেষে আপনাকে নতুন সুখের পথে নিয়ে যান। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে।
তাহলে কেন ভয় করবেন? আজকের কষ্ট একদিন আপনাকে এমন শান্তি দেবে যা আপনি কল্পনাও করেননি। শুধু ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন এবং ভাঙ্গা হৃদয় নিয়ে তার কাছে ফিরুন। কারণ মানুষ যখন আপনাকে ছেড়ে যায়, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো আছি।